আপনার যেমন হচ্ছে পানি ভেঙে গেছে, তো পানি ভাঙার যাওয়ার পরে কিন্তু আমরা আপনাকে ভর্তি রাখতেছি। কারণ কি, এখনই কিন্তু সিজারের কথা বলতেছি না। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে জরায়ুর মুখ খুলে গেছে, পানি কিছুটা ভাঙছে, এটা কিন্তু আপনার বাচ্চা হওয়ার লক্ষণ, ঠিক আছে? পানি ভেঙে যাওয়া মানেই যে সিজার করতে হবে এমন কিন্তু না। তো যদি পানি ভেঙে যায়, তো ভিতরে যদি এখন দেখা যায় যে মানে পর্যাপ্ত পানি থাকে বা একটু কমও থাকে, সেক্ষেত্রে কিন্তু নর্মাল ডেলিভারির জন্য চেষ্টা করা যাবে। তো অনেকেই বেশি আতঙ্কিত হয়ে যায় যে পানি ভেঙে গেছে, তো আপনার এখনই সিজার লাগবে। এটা নিয়ে এত আতঙ্কিত হওয়ার কিছু নাই। পানি ভাঙার পরে অবশ্যই আপনার হসপিটালে চলে আসবেন। হসপিটালে আসার পর আপনি ডাক্তারের পর্যবেক্ষণে থাকবেন এবং দেখবেন যে বাচ্চার নড়াচড়া 24 ঘন্টায় মানে ঘুম বাদে 10 বার করে কিনা। যদি দেখা যায় রক্তের মতো আসছে বা জরায়ুর মুখ খুলে গেছে, সেক্ষেত্রে কিন্তু পানি ভেঙে গেলেও নর্মাল ডেলিভারি হয়। আমার এখানেই হয়েছে। আপুটার নাম যেন কি মনে নাই, মুক্তা নাকি আপু যেন ছিল নামটা ভুলে গেছি। ওনার কিন্তু প্রচুর পানি ভাঙছে, তারপরেও কিন্তু নর্মাল ডেলিভারি হয়েছে। হ্যাঁ, আপনি ইনশাল্লাহ হবে, আপনি চেষ্টা করেন, আমি খুব আশাবাদী যে হবে, কিন্তু শেষ সময় গিয়ে ছেড়ে দিবেন না। আজকেও সকালে একটা আপু ছিল, উনি শেষ সময় গিয়ে ছেড়ে দিছে। আসলে এখন আমি তো উল্টাপাল্টা বলতে পারি না, এভাবে কাউন্সিলিং করতে পারি না। দেখা যায় যে অনেকেই আপনাকে ভয় দেখাবে যে বাচ্চার মাথা বড়, বাচ্চা কিন্তু হবে না, সাইড কাটতে হবে। আপনারা এটা শুনে দেখা যায় ভয় পেয়ে যান, কিন্তু আসলে কি কাটতে হয়? দেখেন, যদি কাটতেই হতো তাহলে যে কিছুদিন আগে যে 3 কেজি 600 গ্রাম একটা বাচ্চা হলো, এই বাচ্চা তো যথেষ্ট বড় ছিল, এই বাচ্চা কি হইতো? তাহলে সাইড কাটতে হতো না? সাইড কাটতে কিন্তু হয় নাই। কাজেই আপনি যদি মানে আল্লাহর উপরে ভরসা রাখেন, আর আমি তো নিশ্চয়ই বুঝেই বলবো যে অপেক্ষা করেন, আপনি যদি অপেক্ষা করতে পারেন, ধৈর্য ধরতে পারেন, তাহলে অবশ্যই দেখবেন নর্মাল ডেলিভারি হবে। পানি ভেঙে গেলেই আতঙ্কিত হওয়া যাবে না, রক্তের মতো আসলেই আতঙ্কিত হওয়া যাবে না, ঠিক আছে? কিন্তু হ্যাঁ, বাচ্চা নড়াচড়া যদি কমে যায় তাহলে অবশ্যই আতঙ্কের বিষয়। বাচ্চা যদি যতক্ষণ পর্যন্ত নড়াচড়া ভালো থাকবে, আমরা কিন্তু নর্মাল ডেলিভারির জন্য চেষ্টা করব সর্বোচ্চ। এখন আমাকেও আসলে হেল্প করতে হবে, যদি আমাকে হেল্প করা না হয় তাহলে কিন্তু কোনোভাবেই আসলে সম্ভব না, নর্মাল ডেলিভারি কোনোভাবেই সম্ভব না। আর স্পেশালি আমি যেটা দেখতেছি টাঙ্গাইলে, সেটা হচ্ছে পেশেন্টের আত্মীয় স্বজন এসে পেশেন্টকে কিন্তু ডিমোটিভেট করে ফেলতেছে। আর টাঙ্গাইলে যেটা মানে কি বলবো, কিছু বলার নাই, এরকম ভয় পেয়ে গেলে কিন্তু নর্মাল ডেলিভারি হয় না। নর্মাল ডেলিভারি আমি সবসময় বলি এটা বাচ্চার মার ক্রেডিট, সম্পূর্ণ বাচ্চার মার ক্রেডিট। বাচ্চার মা যদি হেল্প না করে তাহলে কিন্তু কোনোভাবেই সম্ভব না। যেমন আপনি যদি আমাকে হেল্প না করেন তাহলে কিন্তু এটা কোনোভাবেই হবে না। যেমন আপনাকে আমি আজকে ভর্তি দিলাম, আমি আশা করতেছি আপনি নর্মাল ডেলিভারি ইনশাল্লাহ হবে। আর প্রথম বাচ্চা বললেই কিন্তু হয়ে যাবে না, অনেক সময় লাগে প্রথম বাচ্চা হতে। দেখা যায় কারো কারো একদিন লাগে, কারো কারো 2 দিন লাগে, কারো কারো 3 দিন লাগে, কারো কারো 4-5 দিনও লেগে যায়। ডেট ওভার হওয়ার আরও 7 দিন অপেক্ষা করা যায় যদি বাচ্চার নড়াচড়া ঘুম বাদে 24 ঘন্টায় 10 বার করে। যদি একসাথে 3 বার নড়ে তাহলে কিন্তু একবারই, 5 বার যদি নড়ে তাহলে একবারই কাউন্ট করতে হবে। আপনি বাড়িতে থেকে ওয়েট করতে পারেন ডেট ওভার হয়ে যাওয়ার পর, কিন্তু আপনাকে বাচ্চা নড়াচড়াটা সঠিকভাবে খেয়াল রাখতে হবে। যদি আপনার ডায়াবেটিক্স থাকে তাহলে আপনি এই ঝুঁকি নেবেন না, যদি আপনার প্রেশার থাকে তাহলে এই ঝুঁকি নেওয়া যাবে না, আদারওয়াইজ কিন্তু অপেক্ষা করা যাবে। তো আশা করি পারবেন, আমরা আশাবাদী, দেখি আপনার হয় কি না।